সবাই কেন আমরা বিচরণ করতে পারি না? আমাদের রাষ্ট্রটা এমন কেন হয়ে যায়, কেন একটা পক্ষে চলে যায়? খুনিদের কোনো দল হয় না, খুনিদের কোনো পরিচয় হয় না, তাদের বিচার হতেই হবে। মাদ্রাসার ছেলেরা শহীদ মিনারে গিয়ে জাতীয় সঙ্গীত গাইছে, এত আশ্চর্য আর এত ভালো লাগার বিষয়, এটাকে আমরা ধারণ করতে পারিনি। কিন্তু সরকারি বেসরকারি সমস্ত কাঠামোগুলোতে যেভাবে ধ্বংসপ্রাপ্ত, সেখান থেকে এটিকে বের করে এনে নতুন একটি পথ চলা এত সহজ। কিছু ছাত্র এবং এক দুজন শিক্ষক মিলে প্রেস ক্লাবের সামনে একটা স্মৃতিসৌধের মতো তারা একটা রক, আমার কাছে ছবিটা আছে, বা বানাচ্ছিলেন। তো আমি জানতে চাইলাম এটা কি? ছেলেরা বললো এটা নতুন শহীদ মিনার হবে, এটা নতুন স্মৃতিসৌধ হবে। তো সেটা ছিল দুই তারিখ। তো আমি ভাবলাম যে কি ব্যাপার ওরা, আমি বললাম যে আমাদের কি বিজয় হয়েছে? বলে কি বিজয় তো হবে। আমি ওই ছাত্রদের দৃঢ়তা দেখে আমি খুব আশান্বিত হলাম যে নিশ্চয়ই একটা কিছু হবে। তো যে কথা বলছিলাম, স্বপ্ন আমরা দেখতে চাই, স্বপ্নের জায়গাটিকে ধরতে চাই। দাদা সিরাজুল আলম খানের যে দর্শন, উনি যে কাঠামোগত বৈশিষ্ট্য এবং রাজনীতির চর্চার যে প্রত্যেকটা ধাপ দিয়ে গেছেন, সেগুলোকে আমরা নিয়ে মনোযোগী কতখানি অথবা কতখানি করতে পারি, পারি না, পারি না কিন্তু আমরা। আর আজকের প্রেক্ষাপট আমি ছোট করে বলি, আমি লম্বা করে বলতে পারি না। আজকের যে নতুন একটা প্রেক্ষাপট, সময়টা খুবই কম। আমরা যদি পাঁচই আগস্ট থেকে সময় ধরি, আজকে একুশ তারিখ, জুলাই আগস্ট সেপ্টেম্বরের সেপ্টেম্বরের একুশ তারিখ, তাই তো? সময়টা কিন্তু খুব বেশি লম্বাও হয়নি। সেই স্বপ্নটাকে আমাদের যে নতুন বাংলাদেশের স্বপ্ন, যেখানে সবাই বিচরণ করবে, সবাই কেন আমরা বিচরণ করতে পারি না? আমাদের রাষ্ট্রটা এমন কেন হয়ে যায়, কেন একটা পক্ষে চলে যায়? এই পক্ষটা কতদিন আমাদেরকে কষ্ট দেবে? পাঁচই আগস্টের পরে পাঁচই সেপ্টেম্বরে যে একটা এক মাস পূর্তিতে একটা দৃশ্য চোখে পড়লো, সেটা হলো মাদ্রাসার ছেলেরা শহীদ মিনারে গিয়ে জাতীয় সঙ্গীত গাইছে। এত আশ্চর্য আর এত ভালো লাগার বিষয়, এটাকে আমরা ধারণ করতে পারিনি। কিন্তু ডক্টর আরিফ ভাই বলেছেন যথার্থ, কারণ আমাদের এখানে মুসলিম প্রধান একটি দেশ। আমরা যেটা করি, আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানে দাঁড়িয়ে সে কথাটা বলছি, আমরা কিন্তু এই জায়গাগুলোতেও বৈষম্য করি।
তার জন্য এটা, তার জন্য এটা না, ওই স্কুল এটা করতে পারবে, ওই প্রতিষ্ঠান এটা করতে পারবে, এই প্রতিষ্ঠান এটা করতে পারবে না। আমাদের সেই স্কুল ড্রেসের মতোই করে আমরা কেমন চিন্তা ভাবনাকেও গুলিয়ে ফেলি এবং বদলাই এটা। আমরা যে সবার জন্য কিছু করতে পারিনি, সেই জায়গা থেকে বৈষম্য কথাটা তৈরি হয়েছে। এই বৈষম্যটাকে আমরা কিভাবে দূর করব? এই যে ছাত্ররা প্রাণ দিল, মুগ্ধ চলে গেল, সাজোয়াজান থেকে যখন ইয়ামিন পড়ে যায়, সেই দৃশ্যটা এখনো ভোলা যায় না। আমি মা, আমি বলতে পারি না, কিন্তু আমার প্রতিদিন কষ্ট হয়। কষ্ট হয় কখন জানেন? যখন দেখি অল্প সময়ের মাঝে আমরা খুব কোনো কোনো পক্ষ খুব বিরক্ত হয়ে গিয়েছি। আমরা ভাবছি কি হলো, আরে বাবা কি হলো, পনেরো বছর তারও আগের সময়কে ধরে আমরা কি কিছু করেছি মানুষের জন্য, দেশের জন্য? আমরা করেছি দলের জন্য, নিজেদের জন্য। এটা তো নিশ্চয় আর আমাকে আমার মনে হয় না কাউকে বলার অপেক্ষা রাখে। তাহলে এই জঞ্জাল, এই আবর্জনা এবং এই প্রতিবন্ধকতা প্রত্যেকটি প্রতিষ্ঠান, প্রত্যেকটি সংস্থা এবং সরকারি বেসরকারি সমস্ত কাঠামোগুলোতে যেভাবে ধ্বংসপ্রাপ্ত, সেখান থেকে এটিকে বের করে এনে নতুন একটি পথ চলা এত সহজ? অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সময় দিতে হবে, পাশাপাশি আমাদের সকলকে সাহায্য করতে হবে। সেই সাহায্যের জায়গাটা যদি আমরা করতে পারি, তাহলে দাদা সিরাজুল আলম খান, আসম আব্দুর রব, তারা যারা নিরন্তর সংগ্রাম করেছে যে রাষ্ট্রের জন্য, যে সবার জন্য রাষ্ট্র হবে, সবার জন্য এই জনপদ নিরাপত্তার জায়গা হবে, সেটা তৈরি হবে। সেই ধৈর্যটা আমরা ধারণ করি। আমি অদ্ভুতভাবে লক্ষ্য করি যে গত পাঁচ সাত দিনে, চার পাঁচ দিনে দুটি বিশ্ববিদ্যালয়ে যে দুটি হত্যাকাণ্ড হয়েছে, আমি ধিক্কার জানাই, আমি প্রচণ্ডভাবে প্রতিবাদ করি, কিন্তু আমি এটাও জানি যে এরা কিন্তু গত পনেরো বছরে, ষোলো বছরে, বিশ বছরে তৈরি হয়েছে। কেন তৈরি হয়েছে? যখন ইউনিভার্সিটিতে হাতুড়ি দিয়ে অন্য পক্ষকে মারা হয়, তখনও তো তার ভিতর একটা ক্রোধ জমে, সেই ক্রোধেরও কিছু বহিঃপ্রকাশ হচ্ছে। তার মানে এই নয় যে আমি ওটাকে সমর্থন করছি, আমি ওটার প্রতিবাদ করছি, তীব্র প্রতিবাদ করছি। খুনিদের কোনো দল হয় না, খুনিদের কোনো পরিচয় হয় না, তাদের বিচার হতেই হবে। সেই জায়গা থেকে বলছি, এটার জন্য যারা মায়া কান্না জুড়ে দিয়েছে, তারা কিন্তু সহস্র লোক, শিক্ষার্থী সহ সাধারণ জনতা যখন মারা গেল, তারা একটি বার আফসোস করেনি। আমরা এগুলি দেখেছি, সেজন্য মাঝে মাঝে খুব ভয় কাজ করে।